বন্ধুরা, আজকে গমের জমিতে চলে আসলাম। দেখুন কি সুন্দর গম হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে চলে এসেছি আপনাদের নিয়ে গমের জমিতে। তো গমের জমিতে এসে আমার একটা কথা মনে পড়ে গেল। তো আমি সেই ছেলেবেলায় ছিলাম, তখন গানটা শুনেছিলাম, এখনও ভালো লাগে সেই গানটি। আমি এক দু লাইন বলার চেষ্টা করছি। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তো বন্ধুরা, গানটির সাথে বাংলাদেশের মিল আছে, কারণ বাংলাদেশ এমন একটা দেশ, এখানে সব ধরনের ফসল হয়, যা পৃথিবীর অন্য কোনো দেশে কিন্তু এ ধরনের ফসল হয় না। এখানে শীতকালে গম, আবার গ্রীষ্মকালে ধান, ধান তো সারা বছরই হয়। তাছাড়া এদেশে বিভিন্ন ধরনের শাকসবজির চাষ হয়। শীতকালে বেগুন, আলু, টমেটো আর হচ্ছে ফুলকপি, বাঁধাকপি। গ্রীষ্মকালে আবার দেখুন ধুন্দুল, পটল, মানে বিভিন্ন ধরনের শাকসবজির চাষ হয়। তাছাড়া এদেশে বিভিন্ন ধরনের ফলের চাষ হয়, যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, লিচু। বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি, এই জন্য আমি গানটি বলেছি, কারণ বাংলাদেশের মাটিতে যে ধরনের ফসলের চাষ হয় পৃথিবীর অন্য কোনো দেশে হয় না। তো ধন্যবাদ বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। তা আজ এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।